পুজোর আগেই কি দুর্যোগ? সেপ্টেম্বর জুড়ে অতি ভারী পূর্বাভাস, কি বলছে হাওয়া অফিস? আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে করে জানাবেন। পুজোর মুখে কি ফের দুর্যোগের মেঘ? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে দক্ষিণবঙ্গের মানুষের মনে। সেপ্টেম্বর মাসে সারা দেশ জুড়ে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে, এমনটাই পূর্বাভাস দিল ভারতীয় আবহাওয়া দপ্তর। 1971 থেকে 2020 সালে তথ্য বিশ্লেষণ করে আইএমডি জানিয়েছে, এই মাসে গড় বৃষ্টিপাত লং পিরিয়ড অ্যাভারেজ এলপিএ প্রায় 109% ছাড়াতে পারে। অর্থাৎ গোটা দেশে এ মাসে গড় বৃষ্টিপাত 167.9 মিলিমিটারের বেশি হওয়ায় প্রবল সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী বর্তমানে মৌসুমি অক্ষরেখা রাজ্যের ওপর দিয়ে না গেলেও উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এর জেরে মঙ্গলবার নাগাদ নিম্নচাপ তৈরি হতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার থেকে দক্ষিণবঙ্গে ফের ঝড় বৃষ্টি শুরু হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় সোমবার থেকে বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। মঙ্গলবার হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ঝাড়গ্রাম, বীরভূম, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলায় সতর্কতা জারি থাকবে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি চলতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দেশের পূর্বাঞ্চল, উত্তর পূর্ব ভারত, দক্ষিণ উপদ্বীপের কিছু অংশ এবং উত্তর পশ্চিম ভারতের কিছু এলাকায় বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম হতে পারে। তবে দেশের বাকি অংশে স্বাভাবিক বা তার চেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রে ভিন্নতা দেখা যাবে। পশ্চিম, মধ্য, উত্তর পশ্চিম ও দক্ষিণ ভারতের বহু অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা কম থাকতে পারে। অন্যদিকে পূর্ব, মধ্য, পূর্ব ও উত্তর পূর্ব ভারতের বেশ কিছু এলাকায় এবং পশ্চিম উপকূলে স্বাভাবিকের চেয়ে বেশি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা দেশের অনেক অংশে স্বাভাবিক বা তার উপরে থাকলেও উত্তর পশ্চিম ও দক্ষিণের কিছু এলাকায় তা তুলনামূলকভাবে কম থাকবে। কৃষিক্ষেত্রে এই পূর্বাভাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেপ্টেম্বর হলো খারিফ ফসলের প্রধান সময়।
এই সময় অতিরিক্ত বৃষ্টির সেচ নির্ভর ফসলের উৎপাদন বাড়াতে সাহায্য করতে পারে। তবে অতিরিক্ত বৃষ্টির ফলে স্থানীয় বন্যা ও জলাবদ্ধতা ঝুঁকিও তৈরি হতে পারে। এই ছিল আজকের আবহাওয়া বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দিবেন।